হ্যালো ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ইতালি আছি। আমি এই ভাই দেখতেছেন বাংলাদেশ থেকে আসছে। আমরা এখন তার ভাইয়ের কাছ থেকে শুনতে চাই দালালে কি কাজ দিছে, কিভাবে তিনি আসছেন আমাদের ইতালি থেকে, মানে বাংলাদেশ থেকে ইতালি। সো ভাইয়ের কাছ থেকে আমরা শুনে আসি বিষয়টা। ভাইয়া বলেন, আপনি কিভাবে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি আসলে আসছিলাম একটা কোম্পানির কাজে। বাংলাদেশের দালাল আমাকে বলেছিল যে একটা কোম্পানির কাজ দেবে, কিন্তু আসলে ভাই কি বলবো, বাংলাদেশের দালালরা তো মানুষ না ভাই। আমার এখানে নিয়ে এসে মনে করেন যে এই মাজরায় দিয়ে দিয়েছে। আমি এখন ভাই এই ধানটাগুলো দেখাশুনো করি, এগুলো সব লাগাইছি ভাই, আমি নিজের হাতে লাগাইছি, ঘাস পরিষ্কার করেছি, সার দিছি। এখন মনে করেন যে ভাই এই ধান কেটে ঝেড়ে আবার বেচা কিনা করতে হবে আমার ভাই। আসলে ভাই আপনারা যদি কেউ ইতালি আসতে চান, তবে আপনাদের যত যাই বলুক যে মাজরার কাজ দেবে না, কিন্তু আপনারা দিন শেষে কিন্তু মাজরার কাজই আপনাদের করতে হবে ভাই, ঠিক আছে?
ভাই আপনার বেতনটা কত যদি আমাদের দর্শকদের বলতেন?
ভাই আসলে বেতন তো সেইভাবে না, তারপরেও 2-3 লাখ টাকা করে কামায় অবশ্যই ভাই। কিন্তু আসলে ভাই কিছু বলার নাই, আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন, দালাল বলবে, কিন্তু আপনারা সর্বোচ্চ 60,000 টাকা ইনকাম করতে পারবেন ভাই।
আপনার আসতে কত টাকা খরচ হয়েছে?
ভাই আমার আসতে তো আসলে সে কথা বলবো না ভাই, আমি 3 বিঘে জমি বিক্রি করে আসছি ভাই, 90 লাখ টাকা মতো লাগছিল ভাই, বুঝলেন। মনে করেন যে প্রথম এক জায়গায় 30 লাখ টাকা জমা দিচ্ছিলাম, পরে এসে আবার 90 লাখ টাকা টোটালি মনে করেন যে 60 লাখ টাকা চলে গেছে, এখন 90 লাখ টাকা, মানে টোটালি আবার 30 লাখ টাকা লাগছিল আপনার এ করতে। মনে করেন যে টোটাল আসতে লেগেছে 30 লাখ, আর এখানে একটা কাজ খুঁজে দেওয়ার জন্য 38 লাখ, আর মনে করেন যে এখানে আপনার যে কাগজপাতি বৈধতা অর্জন করার জন্য যে আমি এই দেশে কাজ কাম করবো তার জন্য আর 30 লাখ লেগেছে, টোটাল 90 লাখ। তবে ভাই আমি এই 5 বছর ধরে আছি এখানে, 5 বছর ধরে থাকা অবস্থায় আমার টাকা উঠে গেছে ইনশাল্লাহ, কিন্তু আমি এখনও কিছু করতে পারিনি।
তো যাক, আমার ভাইয়ের কাছ থেকে শুনলাম তেনার প্রবাসের কষ্টের জীবনটা। সো আপনারা যদি কেউ চান তো অবশ্যই আসতে পারেন।
ভাই আপনি কি বিদেশে আসতে আপনার কি মনে হয়?
ভাই আপনি কি আর কারো এখানে আসার জন্য আগ্রহ করতে চান? মানে আর কেউ কি আসতে চায়? যদি চায় তো আপনি কি করতে পারেন তাদের জন্য?
ভাই আসলে সত্যি কথা বলতে কি, দেশে যদি আপনার 5 কাঠা জমি থাকে ঘর বাড়ি করার জন্য, আর আপনার গায়ে যদি বল থাকে, তাহলে আপনি দেশের মাটিতে থাকাই উত্তম। কারণ প্রবাসে যে কি কষ্ট ভাই, এখানে আপনার কষ্ট দেখার মতো কেউ নাই ভাই। আসলে এখন আপনাদের বিবেচনায় রাখেন যে শুধু টাকা আর টাকা, আসলে বিদেশে টাকা না, কিন্তু বাংলাদেশেও টাকা আছে, কিন্তু কষ্ট করতে হবে। আমরা আসলে বিদেশের মাটিতে যে খাটা খাটি, বাংলাদেশে আমরা তার শিকোনা খাটতে চাই না। আমরা সবাই বাপের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করি, এই জন্যই আমাদের অবস্থা এই। তা ভাই আপনারা যদি আসতে চান আসতে পারেন, তবে আমি বলবো যে আপনারা যদি কর্মঠ হতে চান বা আর আসলে ইতালির অবস্থা এখন ভালো না ভাই, ইতালির অবস্থা খুবই খারাপ, কি আর বলবো ভাই, দুঃখের কথা। যাক আমি আছি আলহামদুলিল্লাহ, এসে পড়েছি অনেক টাকা খরচ করে। এখন টাকাগুলো চিন্তা ভাবনা করছি, টাকাগুলো উঠায় নিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করার মতো টাকা নিয়ে আমি চলে যাবো আবার দেশে।
তো ভাই আমরা একটা ভাইয়ের কথা পুরোপুরি শুনলাম। এখন আমাদের ভাইরা খুব কষ্ট করে ধান কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে যে পরিমাণ কষ্ট করা হয়, মানে আমরা যে করতে চাই না, ইতালি যে পরিমাণ কষ্ট করি।
একটা দুধ খাওয়া ছেলেও দেখো ইতালি চলে এসে টাকা
দেখেন ভাই, একটা দুধ খাওয়া ছেলে, দেখে মনে হচ্ছে খুব মাসুম বাচ্চা, সেও পর্যন্ত এসে ইতালি কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো ভাই সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপনারা চাইলে ইতালি আসতে পারেন। সো আমরা এখন অন্য ভাইদের কাছ থেকে শুনে আসবো। সো ভাই তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।